আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু লাক্সারি কাজের হচ্ছে পার্টি ওয়্যার থ্রি পিস নিয়ে। এত সুন্দর সুন্দর থ্রি পিস আজকে দেখাবো, মিস করবেন না ভিডিওটা। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে ভিডিওটা থাকবে আপনাদের জন্য। তো ভাই ফার্স্টে এটা দিয়ে শুরু করি। কালার হবে অনেকগুলো না, একটু সাইডে চাপিয়ে দিয়ে। এটা কালার হবে টোটাল চারটা। দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইন আছে ভিউয়ার্স, এই ডিজাইনগুলো কিন্তু মিস করা যাবে না। তো এগুলো কিন্তু মূলত হচ্ছে 2025-এর Eid collection, Pakistani version, but finishing দেখে যদি আপনাকে বলা হয় যেটা অরিজিনাল পাকিস্তানি, বোঝার কোনো উপায় নেই। কাপড় বলেন, কাজের ফিনিশিং বলেন, সবকিছু 100% পাবেন। ব্যাক সাইডে প্যানেলে একটা কাজ হবে, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। সাইজ হবে এগুলো কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44।
30 থেকে 44। জামা সালোয়ার সব একই কাপড়, তাই না?
জি, ওড়নাটা দেখেন।
আচ্ছা, সালোয়ারের নিচে একটু দেখিয়ে দিই ভাই। সালোয়ারের নিচে এখানে একটা কাজ পাচ্ছেন, ওড়নাটা দেখিয়ে দিব। সালোয়ারগুলো প্যান কাটিং হবে, হ্যাঁ। আর ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে মাল্টি কালারের এই কাজটা থাকবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
2750 টাকা।
2750। কালার দেখাবো, এটা ব্ল্যাক, দেন আছে হচ্ছে মেরুন, প্রাইস 2750।
50 টাকা 27।
এই যেটা হচ্ছে মেরুনটা সেম 2750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 2750 টাকা। দেন আরেকটা যেটা রয়েছে এটা একটু দেখাই, এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, একই দাম,
জি,
অনলি 2750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন।
50 টাকা।
এটা একটা সুন্দর কালার আছে, সি গ্রিন কালার, এটার সাথেও সালোয়ার একই থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 2750 টাকা।
2750।
ওকে, নেক্সট আপনাদেরকে এইটা একটু দেখাই। হ্যাঁ, এটারও চারটা কালার না, ড্রেসটা খুবই সুন্দর।
জি,
এটার ব্ল্যাকটা, আচ্ছা ম্যাজেন্টাটাই দেখান ভাইয়া, ম্যাজেন্টাটাই দেখান। আমরা হচ্ছে এই যে ম্যাজেন্টাটা আগে দেখাই, এটা এত বেশি গর্জিয়াস, একদম লাক্সারি জর্জেট ম্যাটেরিয়ালের উপরে সম্পূর্ণটা জরি স্টোন মিরর দিয়ে কাজ করা পুরো ড্রেসে। হ্যাঁ, স্লিভসেও কাজ থাকবে এবং জামা নিচে র্যাফেল করা। ব্যাক সাইডটা দেখাবো ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। আচ্ছা, ব্যাক সাইডের নিচের প্যানেলে কিন্তু কাজ থাকবে, এটার জন্য কিন্তু ড্রেস একটা ব্যালেন্স আসবে। হ্যাঁ, সালোয়ার হবে প্যান কাটিং এর নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার ওড়নাতে জরির কাজ করা। ভাই এটার প্রাইস কত পড়ছে?
3100 টাকা পাইকারি প্রাইস।
3300, তাই না? কালার গুলো দেখাই, 3300, এর চেয়ে কমে জাস্ট ইম্পসিবল। এটা হচ্ছে ব্ল্যাক, সেম 3300। এই যেটা ব্ল্যাক এর মধ্যে আছে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, 3300, তাই না?
জি
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা একটা কালার থাকছে অনলি 3300-তে, এরকম সুন্দর সি গ্রিন কালার, সেম 3300-তে।
জি
যার যেটা পছন্দ নিয়ে নিবেন, একদম পার্টিওয়ার কালেকশন। সামনে একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এটা কিন্তু বেস্ট হবে, 3300, তাই না?
জি জি, 3300।
আর একটা হবে মেরুন কালার, এই যে দেখুন, ওয়াও, সেম 3300। আচ্ছা, এখন হচ্ছে আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো, এটার এই কালারটাই দেখাই ভাই, মিষ্টিটা। সো মিষ্টি কালারটা দেখাচ্ছি, এখানে কিন্তু আরো অনেক ড্রেস আছে, যেমন এগুলো। এইটা দেখুন, এটা আবার একটু সিম্পলের মধ্যে, হ্যাঁ, ভেতরে ইনার হবে, কাপড়টা শিফনের উপরে রিয়েল স্টোনের কাজ করা, জামা নিচেও কাজ, এবং প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইডে প্যানেল থাকবে।
কাপড়টা শিফনের উপরে পিওর।
সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, ভিতরে ইনার করা আছে, আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়ছে?
2750।
2750। কালার দেখাবো, মিষ্টি কালার, দেন যে কালারটা রয়েছে সেটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইস থাকবে হচ্ছে 2750।
2750।
এই যেটা হচ্ছে গ্রেপ কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে অনলি 2750 টাকা।
2750।
সালোয়ার একই থাকছে 2750-এ।
জি,
এখন দেখাবো হচ্ছে এটা ম্যাজেন্ডা কালার, এই যে অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, সালোয়ার একই থাকবে, প্রাইস মাত্র 2750।
2750।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা পেঁয়াজ কালার, এই যে পেঁয়াজ কালার, সেম প্রাইস 2750। ওকে, 2750 টাকা। এখন যেটা আপনাদের হাইটেই দেখান ভাই, অর্গানজাটা, এটা একটু দেখাই। এটার মধ্যে কিন্তু all over pearl work. Just একটু গলাটা দেখুন ড্রেসের কি সুন্দর, আমরা একটু এইভাবে দেখাই, দেখুন গলাতে কি চমৎকার করে কাজ। ড্রেসটা ওপেন করি তাহলে বাকিটা বোঝা যাবে। ও ওয়াও, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, ভিতরে ইনার আছে। ও মাই গড, বেশ একটু ক্লোজে দেখাই, দেখুন কাজের ফিনিশিং কি সুন্দর। অল ওভার ড্রেসে কিন্তু পার্ল ওয়ার্ক দেখতে পাচ্ছেন, স্লিভসও পার্ল ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখাবো। পরে সালোয়ার, সালোয়ারের ভিতরে ইনার, নিচে এরকম প্যান্ট কাটিং করা থাকবে। আর ওড়নাটা যদি দেখাই, জাস্ট দেখুন খুবই গর্জিয়াস একটা ওড়না, প্রাইস পড়ছে 2900।
2900 টাকা।
কালার দেখাবো, হোয়াইট কালারটা সেম 2900-তে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস থাকবে 2900। প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার ওড়না। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে এই যে গ্রেপ কালার, একই দাম
জি, 2900।
2900। আরেকটা কালার থাকবে জাম কালার, প্রাইস একই থাকবে 2900 টাকা। খুবই গর্জিয়াস একটা কালেকশন, এটা মিস করবে না 2900-তে। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার হবে টোটাল চারটা, এটাই দেখাই ভাই গ্রেপটা। এটা কিন্তু খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা, গ্রেপ কালার, পুরোটা হচ্ছে স্টোন এবং মিররের কাজ, হাতাতেও সেম কাজ, জামার নিচেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ হবে। আচ্ছা, ব্যাক সাইডে আবার অল ওভার কাজ। সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ করা থাকছে, ভিতরে ইনার, আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2800 টাকা।
2800 টাকা। কালার দেখাই, গ্রেপ কালার, এটা হচ্ছে আপনার সিভিট কালার, প্রাইসটা কি 2800, অনলি 2800-তে পেয়ে যাচ্ছেন।
2800 টাকা।
নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে ব্ল্যাক, সেম দাম মাত্র 2800 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনলি 2800। এই যে ম্যাজেন্ডা কালারটা, এটা সেম প্রাইস মাত্র 2800 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো এইটা, এটা হচ্ছে উপরেরটা দিয়ে শুরু করি ভাই, পেঁয়াজ কালার, এটা আবার সিল্কের উপরে, সিল্কের উপরে জড়ি দিয়ে কাজ করা, তার উপরে স্টোনের কাজ থাকবে। এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা র্যাফেল করা, হাতায়ও কাজ থাকবে। এটা সালোয়ারটা দেখিয়ে দিই, এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে, নিচে কাজ হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাবেন। এটার দাম পড়ছে 2700 টাকা।
2700 টাকা।
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, দেন আছে ব্ল্যাক কালার, 2700, তাই না?
জি,
আচ্ছা, আরেকটা হবে রানী গোলাপি কালার, আরেকটা হবে পেঁয়াজ কালার, দামটা পড়বে অনলি 2700।
2700 টাকা।
নেক্সট গুলো দেখাই। হচ্ছে এই ড্রেসটা কালার হবে টোটাল 3-4টা, ঠিক আছে? ওয়াও, ম্যাজেন্টাটা জাস্ট দেখুন, এটা এত বেশি সুন্দর, পুরো লাক্সারি একটা অর্গানজার মধ্যে সম্পূর্ণটা ম্যাচিং কাজ, হাতায় কাজ, হাতার ভিতরে ইনার, হ্যাঁ ব্যাক সাইডেও কাজ হবে, প্যানেলে ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে।
ইনার করা।
আর এটার সাথে আপনারা কালারটা খুব একটু ফ্রন্ট সাইডে ঘুরে দেন, এই যে এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, সালোয়ারের নিচে কাজ হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
2700 টাকা।
অনলি 2700, অনলি 2700 টাকা। আচ্ছা, এটার কালারগুলো দেখাবো, রানী গোলাপি কালার, দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, প্রায় 2700।
2700 টাকা।
এটা একটা কালার, পেঁয়াজ কালার, সেম দাম 2700-তে পেয়ে যাচ্ছেন।
2700।
আরেকটা কালার হবে হোয়াইট, একই দাম মাত্র 2700 টাকা।
2700।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে টোটাল 4টা। হোয়াইটটা দেখান হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর, এটা ম্যাচিং কাজ, তার মাঝখানে মাঝখানে একটা কন্ট্রাস্ট কাজ আছে এবং উপরে কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে, ভিতরে ইনার, প্রত্যেকটার হাতার ভিতরে ইনার আছে।
ইনার দেওয়া।
এটার সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাইয়া। সালোয়ারটা প্যান কাটিং, সালোয়ারের ভিতরে ইনার থাকবে এবং সালোয়ারের নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার অর্গানজার মধ্যে কাজ করা থাকছে। এটার দাম 2800 টাকা।
2800 টাকা, মাত্র 2800 টাকা।
কালার দেখাবো, এটা হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস না,
2800 টাকা।
অনলি 2800 টাকা। আচ্ছা, বাকি কালার দেখাই। এটা একটা আছে সুন্দর একটা নুট কালার, সেম প্রাইস মাত্র 2800 টাকা।
2800 টাকা।
এই যে এটা হচ্ছে নুট কালার, একই প্রাইস মাত্র 2800 টাকা।
জি,
এটা একটা আছে গ্রেপ কালার, এই যে অনলি 2800 টাকা।
2800।
ওকে, সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা জিয়াদকে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে 58, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।